আজ বেলা 12টা নাগাদ ময়নার ভান্ডার চকে মৎস্য মেলায় উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, সহসভাপতি রঞ্জিত বল, মৎস্য কর্মাধ্যক্ষ সুদর্শন জানা, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক, শিক্ষা কর্মাধ্যক্ষ সন্দীপব্রত দাস, জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক সহ বিভিন্ন অঞ্চলের প্রধানগণ ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। দুপুর 1টা নাগাদ ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি সভামঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মেলা উদ্যোক্তাদের এই কাজকে প্রশংসা করেন এবং তাদের পাশে থাকার বার্তা দেন এবং মাছ চাষের জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে যাবতীয় সহযোগিতার আশ্বাস দেন।
আমি আমার ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে প্রথমেই বাইরে থেকে যারা এসছেন সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাবো। আছেন আমাদের এলাকার চাষি বন্ধুগণ এবং লিজ কমিটি এবং এই অ্যাকোয়া এক্সপো কমিটির সমস্ত পদাধিকারী ব্যক্তিরা রয়েছেন, সদস্যরা রয়েছেন, সকলকেই তার সঙ্গে সারা ময়নাবাসীকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাবো। মঞ্চে আমাদের বিভিন্ন পদাধিকারী ব্যক্তিরা সব রয়েছেন, জেলা থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত ময়নার প্রধান সাহেবরা রয়েছেন এবং অন্যান্য বিশেষজ্ঞরাও রয়েছেন, তার সঙ্গে শুভানুধ্যায়ী ব্যক্তি সকলেই আছেন। এত নাম না ধরে সকলে আমি সকলকে একযোগে, তার সঙ্গে আজকের এই সভার সভাপতি এবং আমাদের সাংবাদিক বন্ধুরাও রয়েছেন, সবাইকে আমি আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানাবো। আমাদের মৎস্য কর্মাধ্যক্ষ বলে গেছেন যে আমরা ময়না পঞ্চায়েত সমিতি এদের পাশে আছি, থাকবো, আমরা ছিলাম। আমি 2013 থেকে 2018 পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলাম। সারা ময়না জুড়ে যে মাছ চাষটা হতো, এদের খাদ্যকে বয়ে নিয়ে যেতে হতো প্রায় 5 কিলোমিটার 10 কিলোমিটার দূরে, রাস্তা ছিল না, ছোট ছোট গাড়িতে করে নিয়ে যেতে হতো। আমরা কিন্তু ময়না পঞ্চায়েত সমিতি থেকে বড় সিদ্ধান্ত ওই সময় নিয়েছিলাম যাতে আমরা এই রাস্তাগুলোকে আগে ঠিক করব। এখানে ময়নার মানুষ বেনিফিট হবে, ময়না পঞ্চায়েত সমিতি অবশ্যই তার পাশে থাকবে, তার থাকা দরকারও, যে কোনো পঞ্চায়েত সমিতি যখনও আসবে। তাই আমরা 13 থেকে 18 অনেক কাজ করেছিলাম, তারপরে 18 থেকে 23 যতটা ছিল আমরা সেখানে অনেক করেছি। আবার আমরা শুরু করব 23 থেকে, 23 থেকে আমরা শুরু করব, যতদিন দরকার আছে আমরা কাজ করে যাব। এটা শুধু আপনাদেরকে আশীর্বাদ করতে হবে, আপনাদেরকে পাশে থাকতে হবে।